আজকে বিকেল 5টার সময় গেছিলাম, ছট পুজোর নেমন্তন্ন ছিল তো সেইখানে। এত সুন্দর ছট পুজো আমি এই প্রথম দেখলাম। এরা এত সুন্দর করে ছাতে কাজ করছিল। তারপরে এলো বাড়ির মহিলারা, আরও অন্য অন্য মহিলারা যারা খুব সুন্দর সেজে গুজে উপোস করেছিল, তারা এসে ঠাকুরের উদ্দেশ্যে কয়বার করে পাক দিল ছাতের মধ্যে। তারপরে তারা কেউ বা আবার সূর্যদেবের উদ্দেশ্যে একটু এক পাক করে ঘুরে নিল, ঘুরে নিয়ে ষষ্ঠাঙ্গ করে প্রণাম করে তারপরে একটা বেশ সুন্দর বড় টাবের মধ্যে জল ছিল। এটা বেশ সুন্দর, এত সুন্দরভাবে পুজোটা আমি প্রথম দেখলাম। বাড়ির ছেলেরা সবাইকে যারা ভেতরে জলের মধ্যে নামবে তাদেরকে মালা পরিয়ে দিল, তারপরে ওনারা জলের মধ্যে নামলেন। বাথটবটা এতটাই বড় ছিল যে তার চারপাশ দিয়ে কিন্তু প্রচুর কলা গাছ আর প্রচুর ডেকোরেশনে তাকে সাজানো হয়েছিল। এটা যে কোনো বাড়ির ছাদ সেটা দেখে বোঝার উপায় ছিল না, এত সুন্দরভাবে চারপাশ সাজানো ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন ওখানে গেছিলাম তখন প্রত্যেকটা কুলো সাজাচ্ছিল ওই বাড়িরই ছেলেরা। ছেলেরা যে এত সুন্দর কুলোগুলোকে সাজিয়ে দিচ্ছিল, যেটা দেখতে দারুণ ভালো লাগছিল। এরপরে তিনজন সম্ভবত পুরো পুজোটা করবেন, তাই তিনজন জলের মধ্যে নেমে পড়লেন। জলে নেমে প্রত্যেকে দাঁতন দিয়ে দাঁত মাজলেন। বাইরে তাদেরকে হাত ধোয়ার মুখ ধোয়ার জন্য জল দেওয়া হলো। সূর্যদেবের ফটো সামনে ঠেকুয়া দিয়ে সুন্দর সাজানো। এবার সবাই স্নান করতে লাগলেন, যারা একজন একজনকে জল ঢেলে দিলেন একটা লোটা দিয়ে। তিনজনের যখন ভালো করে স্নান হয়ে গেল তখন তারা আবার তিনজনেই একজন একজনকে খুব সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছিলেন, পুরো গা ভিজিয়ে। কিন্তু জলের মধ্যে বেশ কিছু এমনি পদ্মফুল ছাড়াও অরিজিনাল পদ্মফুলও ছিল। ওনারা যখন স্নান শেষ হয়ে গেল তখন বাড়ির লোকেরা যাদের মনে হলো ওনাদের মাথার মধ্যে জল ঢালতে লাগলেন। জল ঢেলে ঢেলে মাথাটা ভিজিয়ে দিতে লাগলেন, গাটা ভিজিয়ে দিতে লাগলেন। এটাই হয়তো পুজোর নিয়ম। তারপরে যখন পুরো ভেজানো হয়ে গেল তখন একজন হলুদের বাটিতে হলুদ নিয়ে এলেন আর প্রত্যেকের শাড়ির আঁচলের মধ্যে অনেকটা করে বেশ হলুদ লাগিয়ে দিলেন। সবার শাড়ির মধ্যে বেশ অনেকটা করে হলুদ লাগিয়ে দেওয়ার পরে তাদের আঁচলের মধ্যে সিঁদুর দিয়ে দিলেন আর সিঁদুর দিয়ে দিলেন তাদের মাথার মধ্যে। ওনাদের কমলা সিঁদুরটা বেশ চওড়া করে প্রত্যেক তিনজনকেই পরিয়ে দিলেন সবাই মিলে। তারপর তারা সূর্যদেবের উদ্দেশ্যে, যেহেতু সূর্যদেব পশ্চিম দিকে অস্ত যায় তাই পশ্চিম দিকে সবাই প্রণাম করলেন। তারপরে একটা করে যে ছেলেগুলো সাজিয়ে রেখেছিল প্রচুর ডালা, সেই ডালাগুলো এক একটা করে ওনাদের হাতে দিলেন কুলো। কুলোগুলো দেওয়ার পরে ওনারা এক একজন করে পুজো করতে লাগলেন। কলার কাঁদিগুলোকেও এইভাবে পুজো করে আনলেন। আর যখন ওনারা পুজো করছিলেন তখন সবাই আমরাও সকলে মিলে সামনে একটা কমণ্ডলুতে দুধ ছিল, দুধটা ওনাদের সামনে সকলে একটু একটু করে ঢেলে দিচ্ছিল পুজোর সামনে। এইভাবে কুলোগুলো হয়ে যাওয়ার পরে সব কলার কাঁদিগুলোকেও ঠিক এইভাবে পুজো করলেন। তারপরে ছিল বেশ মিষ্টি, অনেক রকমের মিষ্টি, সেই মিষ্টিগুলোর প্যাকেটগুলো ঠিক সেইভাবেই পুজো করা হলো। মিষ্টিগুলোকেও ঠিক একইভাবে পুজো হলো। আর সকল বাড়ির লোকেরা তাদেরকে সাহায্য করছিলেন। তারাও বাড়ির প্রত্যেকটা মানুষ খুব সুন্দর করে সাজগোজ করে আজকের দিনে ছাতে ছিলেন। পরে একটা থালার মধ্যে একটা শাড়ি, সায়া ব্লাউজ, এগুলো সম্ভবত তিনজনে ঘুরে ঘুরে পুজো করছিল। এইভাবে ছাটি মাইয়ার পুজো হলো।